তোদের কাছে এক লোক এসে বলল হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু বিহ করে হুজুর আর সহ্য করতে পারি না আমারে কোন দোয়া দরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থানুর রহমতুল্লাহ বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের কাবা করবা কি করবা কাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট ষাট সেকেন্ড কি ধ্যান করবা দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথার নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ করবে আমার তো কিছু নাই কুকুর কেন ঘেউ করছে এটা জিজ্ঞেস করার ইগনোর করব কুকুর থাকলে তো কেউ ঘেউ করবে এটা চিন্তা করে এরপরে বিসমিল্লাহ করে নক করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটার হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাসেই এবার বউ চিন্তা করতেছি কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলে কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন পত্রিকা যে এক মহিলা স্বামীরে ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছে এই মহিলা যখন দেখছে স্বামী হাইসা দিছে সে এবার ঝগড়া করে থামায় বলতেছে ঠান্ডা মাথা বলছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কিছু না কিছু সে তো বলবে না সাহে মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমা। কেন তুমি হাসতেছো আমার আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া না করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়া কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জড়ি করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার বুদ্ধি শিখাই দিয়েছে আমি সে বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আসে বউ চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করি বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দূর পড়বে না সব সোজা হয়ে যাবে শরীর মধ্যে সোজা না একটু বুদ্ধিশুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কে আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলা উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আপনার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করব ধৈর্য ধারণ করব ভালো দিনগুলো দেখবো প্রেলে সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগান্বিত হও তুমি তোমার স্বামীর কিছু দেখে যদি মেজাজ গরম হয় তো মনে রাখবা তার অনেক গুণ আছে যেটা দেখলে তোমার ভালো লাগা কাজ করবে কারণ একটা মানুষ এমন নাই পৃথিবীতে যার সব গুণ খারাপ একটা গুণও ভালো নাই একজন আস্ত ডাকাতে যদি হয় আস্ত পাপিষ্ট মানুষও যদি হয় খারাপ মানুষও যদি হয় তার ভিতরেও কোনো না কোনো ভালো গুণ অবশ্যই আছে তোমার স্ত্রী তোমার স্বামীর মধ্যে কোনো না কোনো ভালো গুণ আছে তুমি সেই গুণটা খুঁজে বের করো এবং সেটাকে কল্পনা করো তাহলে তোমার মধ্যে তৃপ্তি আসবে সমৃদ্ধি আসবে ভালো লাগা কাজ করবে এই জন্য ভাইরা দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য সবর এবং শুকর শকর হলো যে যা পেয়েছি আলহামদুলিল্লাহ এর যদি খারাপ কিছু হতো এর যদি মন্দ কিছু হতো অনেক বোনরা আমাদের কাছে আসেন আমরা তাদেরকে বলি দেখুন আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালি গালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুর থেকে যৌতুক নেয় না খায় নিশ্চয়ই আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় করণীয় হলো সবর এবং শোকরের চর্চা করেন আল্লাহ আমাদের সবাইকে তপক্ষা